আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। শ্রাবণ মাস একটি পবিত্র মাস সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে, বিশেষ করে শিব ভক্তদের কাছে। কারণ শ্রাবণ মাস হচ্ছে বাবা শিবের মাস। আর এই মাসে শ্রাবণ মাসে বাবা শিবের মাথায় জল ঢালতে পুজো অর্চনা করে পূর্ণ এবং মোক্ষ লাভ করেন শিব ভক্তরা। এই জন্য রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিব ভক্তদের পাশাপাশি জেলা তথা রাজ্যের সুপ্রসিদ্ধ বীরভূম সতীপীঠ বক্রেশ্বরে বাবা বক্রনাথের মাথায় জল ঢালার জন্য হাজার হাজার পুণ্যার্থী বক্রেশ্বরে ভিড় জমায়। আর এই উপলক্ষে বক্রেশ্বর মন্দির সেবায়ত কমিটির পক্ষ থেকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একগুচ্ছ পদক্ষেপ নেওয়া হয়েছে। বক্রেশ্বরে যারা আসবেন সেই সব শিব ভক্তদের জন্য এবছর শ্রাবণ মাসের চারটি সোমবার পড়েছে। শ্রাবণ মাসের শুরু হচ্ছে আগামী শুক্রবার থেকে। শ্রাবণ মাসের প্রতিটি দিনই বক্রেশ্বরে ভিড় থাকলেও সোমবারগুলিতে বক্রেশ্বরের তীর্থক্ষেত্র মিলন ক্ষেত্রের রূপ নেয়। তাই ভক্তদের কথা মাথায় রেখে শ্রাবণ মাসের প্রতিটি সোমবারই রাত দুটো থেকে বক্রেশ্বরের মন্দিরের গর্ভগৃহ অর্থাৎ শিবের ভক্তদের জন্য খুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবারে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে পুণ্যার্থীদের জন্য যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থাও রাখা হবে। স্বভাবতই শ্রাবণ মাসকে কেন্দ্র করে সেজে উঠেছে বীরভূমের বিখ্যাত পবিত্র ভূমি বক্রেশ্বরের সতীপীঠ। বীরভূমে বক্রেশ্বর থেকে সাগর বাউরি এবং শফিকুল আলমের চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আমার নাম দিয়ে দিয়েছি।
দেবায় ওম নমঃ শিবায়। নমঃ। অশ্বগন্ধা নিয়ে এসো, অশ্বগন্ধা অশ্বগন্ধা নিয়ে এসো। এই ঘড়িটা সবাই মিলে ধরুন, ঘড়িটা সবাই মিলে ধরুন। তো সানানিয়ম শ্বেতগঙ্গদকা বক্রেশ্বরায় মহাদেবায় ওম নমঃ শিবায় নমঃ। চক্রবর্তী অশ্বগন্ধ প্রবেশ চক্রবর্তী কুমার নমঃ।
যদি বলতো না ভাগ করলে তখন বলতে।
শ্রাবণ মাস শুরু হতে চলেছে। অ্যাকচুয়াল নন বেঙ্গলিদের আপনার ওই গুরু পূর্ণিমার পর থেকে শ্রাবণ মাসটা অলরেডি পড়ে গেছে, কিন্তু আমাদের মানে বাঙালির মতে এই শুক্রবার থেকে মাস অনুযায়ী শুক্রবার থেকে শ্রাবণ মাসটা শুরু হচ্ছে। পয়লা শ্রাবণ শুক্রবার এবং আঠেরোই জুলাই এই শ্রাবণ মাসটা শুরু হচ্ছে। এই শ্রাবণ মাসকে সামনে রেখে আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে মিটিং করেছি অলরেডি, দুবরাজপুর থানার ওসি এবং ডিএসপি, তাদের সঙ্গে বসে আমাদের সমস্ত সেবায়িতদের সঙ্গে ওনারা আলোচনা করেছেন, আমরাও সেই আলোচনায় সম্মতি দিয়েছি। পুলিশ প্রশাসনের ব্যবস্থাটা যথার্থ পরিমাণেরই থাকবে এবং আমাদের সেবায়িত কমিটির তরফ থেকে আমরাও একটা ব্যবস্থা নিয়েছি, যারা তীর্থযাত্রী আসবেন বাবাকে জল ঢালার জন্যে তারা লাইন দিয়ে আসবেন। আশা করছি একটা ছেলেদের লাইন একটা মেয়েদের লাইন আলাদা আলাদাই করব। তো বাবাকে জল ঢেলে বেরিয়ে চলে আসতে হবে। পুলিশ প্রশাসনরাও থাকবে এবং আমরাও তকদিব, আমরাও পুলিশ প্রশাসনের সঙ্গে সমস্ত রকমভাবে সহযোগিতা করব।
মাসে কটা সোমবার পড়েছে?
এই শ্রাবণ মাসে আপনার চারটে সোমবার পড়েছে, টোটাল চারটে সোমবার পড়েছে। মন্দির শ্রাবণ মাসের সোমবারগুলোতে আমরা যেটা আলোচনা করেছি, এবার অনেক রাত থেকে মন্দিরটা খোলা হবে। আসুন আপনি মোটামুটি ধরে রাখুন দুটো আড়াইটার থেকে আমাদের মন্দির খুলে যাবে, দুটোর থেকে আড়াইটার মধ্যে মন্দির খুলে যাবে এবং সেটা কিন্তু শুধুমাত্র সোমবারের জন্যেই, আর অন্য কোনো বারে দুটো আড়াইটার সময় খুলবে না। অন্যান্য বার বারো মাস যে টাইমে মন্দির খোলা হয় সেই টাইমে মন্দির খোলা হবে। সোমবারকে সামনে রেখে ভিড়টাকে যত তাড়াতাড়ি সম্ভব কভার করার জন্যে দুটোর থেকে আড়াইটার মধ্যে আমরা মন্দিরটা খোলার চেষ্টা রাখছি।
আচ্ছা, ভক্তরা কি ভিতরে পুজো করতে পারবেন সেদিন?
ভক্তরা ভেতরে পুজো করতে পারবেন বলতে বাবাকে জল ঢালতে পারবেন। অন্যান্য বার যেভাবে সংকল্প পুজো দর্শন অনেকক্ষণ ধরে বাবাকে পুজো করানো হয়, সোমবারের ক্ষেত্রে সেটা কোনো যাত্রীকেই সেই সুযোগটা দেওয়া হবে না। বাবাকে জল ঢেলে বাবার মাথায় বিল্লপত্র দিয়ে বেরিয়ে আসতে হবে, ঠিক নেই।
আচ্ছা, গত বছর থেকে এবছরে ভক্তদের সমাগম বাড়বে?
আশা করছি বাড়বে। এই তো আপনার লোকজন তো অলরেডি শুরু হয়ে গেছে গুরু পূর্ণিমার পর থেকে। কাউড়িয়া সংঘ এবং বাবাকে জল ঢালার জন্যে দূর দূরান্ত থেকে, শিলিগুড়ির থেকে শুরু করে আপনার বিভিন্ন জায়গার থেকে, উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে সবাই আসছেন, জল ঢালছেন। এবং শ্রাবণ মাসটা তো চোখে পড়ার মতো ভিড় হয় এবং অনেক ভান্ডারাও হয়। আর শ্রাবণ মাসের সোমবারগুলোতে ভক্তদেরকে খাওয়ানোর জন্যে বহু জায়গায় ভান্ডারার ব্যবস্থা থাকে, তারাও ভান্ডারা প্রসাদও খেতে পারে সবাই।
আপনার আপনার নাম?
আমার নাম দেবনাথ মুখার্জি, আমি বক্রেশ্বর মন্দির উন্নয়ন সেবায়ত সমিতির একজন সদস্য।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।